আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো ভিডিওটি তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর। সুখবরটি হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ফেল করার পর পাশ করবে। কিভাবে পাশ করবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটি শেয়ার করে দাও যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। তো শুধুমাত্র এসএসসি পরীক্ষার্থীরা না, যারা দাখিল পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে কিন্তু সেম একই প্রসেসে হবে। তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ফেল করবে, কিন্তু ফেল করার পরও তারা কিন্তু পাশ করে যাবে। কিভাবে পাশ করবে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। সাপোজ তোমাদের বলি, দেখো তোমাদের বাংলা বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, তাহলে বাংলা প্রথম পত্র টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বাংলা দ্বিতীয় পত্র তোমাদের এটাও কিন্তু একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই একশোর মধ্যে যেহেতু এই বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে পাস, সেক্ষেত্রে দুইশো নম্বরের মধ্যে যদি তোমরা এই ছেষট্টি নম্বর তুলতে পারো বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে, তাহলে কিন্তু তোমরা পাস করবে। এখন দেখা যাচ্ছে যে এখানে এই ছেষট্টির ক্ষেত্রে এখন তোমরা দেখলে যে তোমাদের দেখা গেল যে এখানে চৌষট্টি বা পঁয়ষট্টি উঠছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা তেত্রিশ করে হচ্ছে না। তো এখানে শিক্ষকদের হাতে কিছু অতিরিক্ত নম্বর থাকে যেটাকে বলা হয় গ্রেস নম্বর। সেক্ষেত্রে কি করবে শিক্ষকরা তোমাকে ছেষট্টি দিয়ে কিন্তু পাশ করে দিবে। এখন দেখা গেল যে চৌষট্টি পেয়েছো, এখানে তোমাকে দুই নম্বর যোগ করে দিয়ে ছেষট্টি করে দিতে পারে। এখানে এক নম্বর কম, সেক্ষেত্রে এখানে এক প্লাস করে দেয়, অর্থাৎ এক প্লাস করে দিয়ে ছেষট্টি করে দিয়ে তোমাকে কিন্তু পাশ করে দিবে। তো এটা যদি আমি তোমাদের সহজভাবে বুঝিয়ে দেই, আর বাংলা প্রথম পত্রের পাস মার্কটা একটু তোমাদের আরেকটু পরিষ্কার করে দেই। দেখো বাংলা প্রথম পত্র এখানে তিরিশটি এমসিকিউ প্লাস সত্তরটি সত্তর মার্কের সৃজনশীল, এবং বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তিরিশটি এমসিকিউ এবং সত্তর মার্কে কিন্তু লিখিত দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই তিরিশের মধ্যে সর্বনিম্ন পাস নাম্বার কত? দশ। এখন দেখা গেল যে বাংলা প্রথম পত্রে বা দ্বিতীয় পত্রের দশটা দশটার মধ্যে ছয়টা এমসিকিউ তোমার কারেক্ট হয়েছে, কিন্তু বাংলা প্রথম পত্রে তিরিশের মধ্যে তুমি পেয়েছো কত? মনে করো সাউথ বোঝানোর ক্ষেত্রে বলি আঠারো। তাহলে এই আঠারো আর এই ছয় যোগ যোগ যদি করি আঠারো প্লাস সিক্স, তাহলে হচ্ছে চব্বিশের চার, চোদ্দ চার হাত থেকে এক দুই, অর্থাৎ চব্বিশ। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো তোমাদের বাংলা প্রথম পত্রে হচ্ছে তিরিশটি এমসিকিউ, বাংলা দ্বিতীয় পত্রে হচ্ছে তিরিশটি এমসিকিউ, তিরিশ তিরিশটা হচ্ছে ষাটটা এমসিকিউ। এই ষাটটার মধ্যে যদি তোমাদের সর্বনিম্ন বিশটা এমসিকিউ সঠিক হয় তাহলে কিন্তু তোমরা বাংলা প্রথম পত্রে পাশ করতে পারবে। আর বাংলা প্রথম পত্রের সত্তর এবং বাংলা দ্বিতীয় পত্রের সত্তর মিলে হচ্ছে কত? শূন্য সাত চার চোদ্দ, অর্থাৎ একশো চল্লিশ। এই একশো চল্লিশের মধ্যে তোমাদের কত পেতে হবে? এই একশো চল্লিশের মধ্যে সর্বনিম্ন তোমাদের তুলতে হবে কত? আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই, তেইশ তেইশ ছেচল্লিশ তুলতে হবে। ছেচল্লিশ যদি তোলো তাহলে তোমরা বাংলা প্রথম পত্রে পাশ করতে পারবে। এটা হচ্ছে পাস মার্কের বিষয়টা, অর্থাৎ এই বাংলা প্রথম পত্র এবং ইংরেজি প্রথম পত্র সেম একই প্রসেসে কিন্তু পাস মার্কটা হবে। এখন দেখো তোমাদের আরো সহজভাবে বোঝানোর ক্ষেত্রে আমি তোমাদের দেখাই, এখানে গণিত সাবজেক্টের ক্ষেত্রে তোমার একটু বলি, গণিত গণিতের কিন্তু তিরিশটি এমসিকিউ এবং সত্তরটি সৃজনশীল। তিরিশটির মধ্যে সর্বনিম্ন দশটা এমসিকিউ লাগবে এবং সৃজনশীল অর্থাৎ সিকিউ সত্তর মধ্যে সর্বনিম্ন তেইশ নম্বর তুললে কিন্তু তোমরা গণিতে পাশ করতে পারবে। এখন দেখা গেল গণিতের তোমাদের সর্বনিম্ন নয়টা এমসিকিউ সঠিক হয়েছে, তাহলে তো তোমরা ফেল। কিন্তু এখানে শিক্ষক চাইলে শিক্ষকের হাতে কিছু অতিরিক্ত গ্রেস নাম্বার থাকে, শিক্ষক চাইলে সেটা তোমাদেরকে কি করে দিতে পারে, দশ করে দিয়ে তোমাকে পাশ করে দিতে পারে। আর তেইশের ক্ষেত্রে দেখো, এখানে তেইশের ক্ষেত্রে তেইশ হলে সর্বনিম্ন তেইশ হলে পাস, কিন্তু তুমি পেয়েছো বাইশ। শিক্ষক চাইলে এখানে তোমাকে এক নম্বর অতিরিক্ত দিয়ে তেইশ দিয়ে পাশ করে দিতে পারে। শিক্ষকদের কিন্তু এই সুবিধাটা দেওয়া থাকে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এই যে সুখবর, অর্থাৎ তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী যারা ফেল করার পরও পাশ করবে, দেখা যায় যে অনেক শিক্ষার্থী তেত্রিশ পেয়ে পাশ করছে, আসলে তারা তেত্রিশ পায়নি, তারা হয়তো দুই এক নম্বর কম পেয়েছে, তাদেরকে শিক্ষকেরা পাশ করে দেয়। এমনটা কিন্তু আমরা দেখেছি, যেটাকে বলা হয় গ্রেস নাম্বার। এখন বিষয়টা হচ্ছে যে প্রত্যেকজন শিক্ষার্থীকে দিবে বা প্রত্যেককে দিবে এমনটা কিন্তু নয়, কিছু কিছু শিক্ষক দিয়ে থাকে। তো তো তোমাদের মধ্যে এই বিষয়টা আমি তোমাদের জানিয়ে রাখলাম এই জন্য যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর কনফিউশনের মধ্যে পড়ে যায় বা টেনশনের মধ্যে পড়ে যায় যে আমি যদি এক দুই এক নম্বর কম পাই তাহলে কি আমি ফেল যাবো কিনা। কখনো ফেল যাবো না, তোমরা কিন্তু পাশ করে যাবে। তো এ হচ্ছে আপডেট। তবে সবাই যে পাশ করবে এমনটা কিন্তু নয়, যাদেরকে শিক্ষক দয়া করবে তারাই কিন্তু পাশ করতে পারে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।